যদি টেটের নাম্বারটা গুরুত্ব পায়, সেক্ষেত্রে কিন্তু যারা নতুন ক্যান্ডিডেট, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছেন দু হাজার তেইশে, তাদের একটা ফ্যাক্টর থাকছে, তাদের নাম্বারটা বেশি আসছে না। কিন্তু আবার যদি আমরা বৃহত্তর অর্থে দেখি, তাহলে দেখবো আমরা সেই ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, welcome to Sanjay informatives YouTube channel. আজকে যে বিষয়টি নিয়ে আমি ভিডিওটি বানাতে চলেছি সেটা হচ্ছে যে তাহলে সত্যি কি বদল আসতে চলেছে স্কোর কার্ডে? তো সেই ক্ষেত্রে কাদের ইম্পর্টেন্সটা বাড়বে বা কাদের সুযোগটা আরও এগিয়ে আসছে, কারা বেশি লাভবান হবেন? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই বিষয়টি দেখো এবং সম্ভাবনা কতটা সে বিষয় নিয়েও আলোচনা করা হবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একাডেমিক স্কোর তুলে দেওয়ার ব্যাপারটা কিন্তু আজকের নয়, বহুদিন ধরে একটা দাবি করা হচ্ছে। যেহেতু করোনা টাইমে যে সমস্ত স্টুডেন্ট বা আফটার করোনা যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তাদের কিন্তু একাডেমিক স্কোর অত্যন্ত হাই। তো সেই জন্য কিন্তু এই বিষয়টি নিয়ে কোর্টেও যাওয়া হয়েছিল এবং তারই কিন্তু একটা পরিপ্রেক্ষিতে আজকের এই কথাগুলো আমি বলছি ভিডিওতে। দেখো, সম্ভাবনা যে একদম নেই সেটা নয়, সম্ভাবনা অনেকটাই রয়েছে। যেহেতু এখন কিন্তু মার্কসের একটা হেরফের রয়েছে, তার একটা কিন্তু আভাস পর্ষদ অবশ্যই দিয়েছেন, যেমন সিট কনভার্সনের ক্ষেত্রে। তো সিট সিট কনভার্টটা যেহেতু দু হাজার সতেরোতেই লাগু হয়েছে, তো সেক্ষেত্রে বাইশের যারা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন বা বাইশের যারা টেট পাস করেছেন তাদের ক্ষেত্রে তো সুযোগটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। একবার আমরা দেখে নিই যে আগে কীরকম ছিল, অর্থাৎ কী হিসাবে এখনও অবধি চলছে আর কি আমাদের মার্কস ডিভিশনটা বা স্কোর কার্ডটা বা একাডেমিক যে ক্যালকুলেশন। তোমরা সকলেই যেটা জানো আগে থেকেই যে মাধ্যমিকে পাঁচ, এইচএসে দশ, ডিএলএডে পনেরো, টেটে পাঁচ, এক্সট্রা ক্যারিকুলারে পাঁচ, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড হচ্ছে দশ। এই নিয়ে টোটাল হচ্ছে মোট পঞ্চাশ। পঞ্চাশে হচ্ছে এই একাডেমিক প্লাস ইন্টারভিউটা নিয়েই কিন্তু আমাদের কাট অফটা তৈরি করা হয়। তো সেক্ষেত্রে আমরা দেখব বিষয়টা যে এটা এই সিস্টেমেই যে চলে আসছে, দু হাজার এগারোতে আমরা দেখেছি, তারপর দু হাজার চোদ্দোতে, দু হাজার সতেরো যে টেটটা অনুষ্ঠিত হয়ে গেলো এবং তার ফলে যে সমস্ত চাকরি করছেন এখন শিক্ষার্থী যারা টেট দিয়েছিলেন তারাও তো এই প্যাটার্নই পেয়েছেন। কিন্তু একটা নতুন জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে কি সিট কনভার্সন। সিট কনভার্সনটা কিন্তু সেই কথাটাকে মাথায় রেখেই কিন্তু করা হয়েছে। যেহেতু আমরা জানি যে আফটার দু হাজার এগারোর পর থেকে কিন্তু মাধ্যমিক হচ্ছে সাতশোতে, ঠিক আছে, তার আগে হতো আটশোতে। তো অনেক চেঞ্জেস আসছে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা পর্ষদের মাথায় দীর্ঘদিন ধরে চলছে এবং এই কথাটিকে কিন্তু পর্ষদের কানে তুলে যেমন তুলে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে এটা নিয়ে কিন্তু মামলা, যে লিগ্যাল আইনি মামলা, সেটাও কিন্তু কোর্টে অবশ্যই এই ব্যাপারটা কিন্তু তুলে ধরা হয়েছে। যারা পুরোনা ক্যান্ডিডেট তারা কিন্তু অবশ্যই দীর্ঘদিন ধরেই দাবি জানাচ্ছেন যে একাডেমিক স্কোরের এই পরিবর্তনটা কিন্তু যেন নিয়ে আসা হয়। যেহেতু আগের একাডেমিক অনেকের অন্যরকম ছিল, কিন্তু এখন যে একাডেমিক সেটা কিন্তু অত্যন্ত হাই। এখন অ্যাভারেজে সবাই ফার্স্ট ডিভিশন পায়, ঠিক আছে, একটু পড়াশোনা করলে সবাই কিন্তু ফার্স্ট ডিভিশন মাধ্যমিক কিংবা এইচএসে পেয়ে যাচ্ছে। কিন্তু আগে নাম্বারটা কিন্তু অত উঠতো না বা অত দেওয়াই হতো না, প্যাটার্নটাই চেঞ্জ ছিল। আফটার পরবর্তীকালে আমরা দেখি যে না, অনেক চেঞ্জেস আসছে, সিলেবাসের চেঞ্জেস আসছে এবং নাম্বার যে একাডেমিক যে পরীক্ষাগুলো হয় অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাতেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। আগে এমসিকিউস ছিল না, এখন কিন্তু যেই তুলনায় এমসিকিউস বা দেখি আমরা যে নাম্বার তোলার যে স্কোপটা সেটা কিন্তু অনেকটা হাই রয়েছে। তো সেই ক্ষেত্রেই সেই দৃষ্টিভঙ্গিতেই কিন্তু যদি আমরা বিচার করি বিষয়টা, তাহলে কিন্তু একাডেমিক স্কোর তুলে দেওয়ার সম্ভাবনাটা অত্যন্ত। কিন্তু আমাদের শেষ পর্যন্ত তাকিয়ে থাকতে হবে পর্ষদের দিকে যে দু হাজার সতেরোতে যেমন সিট কনভার্সনের বিষয়টি নিয়ে আসা হয়েছে, তাহলে বাইশের ক্ষেত্রে কি সেই জিনিসটি মাথায় রাখা হবে, বা বাইশের ক্ষেত্রে কি একাডেমিক স্কোর সেইভাবেই থাকবে, না টেটের গুরুত্বটা বাড়বে? টেটের গুরুত্বটা বাড়ানোর পক্ষেই কিন্তু সওয়াল করা হয়েছে এবং মামলাও করা হয়েছে, সেই দিক দিকে কিন্তু নজর রাখা হয়েছে। তো যতক্ষণ না পর্ষদের নতুন কোনো বিজ্ঞপ্তি আসে এই বিষয়ে, কিংবা বাইশ tetinterview বিষয়ে যতক্ষণ না বিজ্ঞপ্তি আসে এবং তাদের যে কাট অফ সেটা যতক্ষণ না জাস্টিফাই করা হয় বা যাচাই করা হয়, ততক্ষণ অবধি কিন্তু এটা বলাটা যথেষ্ট শক্ত। কিন্তু একাডেমিক স্কোর এর পরিবর্তনের সম্ভাবনাটা কিন্তু থাকছে কিছুটা হলেও। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.